দেশ বিক্রি হয়ে যাচ্ছে, দেশকে যুদ্ধের ভেতর ঠেলে দিচ্ছে ইউনূস সরকার, কিন্তু বিএনপি সেসব নিয়ে কোনো আন্দোলন করছে না। করছে কি নিয়ে? ইশরাক হোসেনকে মেয়র পদে বসানো নিয়ে। এখন কি এই মিষ্টি মিষ্টি রাজনীতির সময়? এ যাত্রায় যদি ডক্টর ইউনূস টিকে যায়, তাহলে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশকে সর্বতোভাবে বিদেশিদের হাতে তুলে দিয়ে যুদ্ধ লাগিয়ে এই বিখ্যাত ক্যানভাসার ইউনূস বাংলাদেশকে কোন অতলে নামায়। বিএনপি কথা বোঝেনি বা ভাবেনি যে ক্ষমতার ভাগ এনসিপি এবং জামায়াতকেও দিতে হবে, আর এরা বিএনপিকে আস্তে আস্তে ক্ষমতা থেকে দূরে সরিয়ে দেওয়ার কাজে এতটা সফল হয়ে যাবে। বাংলাদেশের রাজনীতিতে বিএনপির মতো এরকম সুযোগপ্রাপ্ত বা সুবিধাপ্রাপ্ত দল খুব কমই আছে। ক্ষমতায় যাওয়ার জন্য দলটিকে কখনোই কোনো কষ্ট করতে হয়নি, আন্দোলন করতে হয়নি, আর তেমন কিছুই করতে হয়নি। ক্ষমতা আপসে আপ তাদের কাছে এসে ধরা দিয়েছে এবং তারা শুধু কষ্ট করে ক্ষমতায় থেকেছে। একেবারে শুরু থেকে চিন্তা করুন, বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছে একদল সেনা কর্মকর্তা, তারপর তারা জিয়াউর রহমানকে ক্ষমতায় বসিয়েছে। এরকমটাই তো বিএনপি নেতারা বলেন সবসময়, তাই না? তারপর ক্ষমতায় বসে বঙ্গবন্ধু আর জেলের ভেতর জাতীয় চার নেতার খুনিদের জিয়াউর রহমান ইনডেমনিটি দিয়েছেন, পুনর্বাসিত করেছেন ক্ষমতা কাঠামোতে এবং নানা রকম সুযোগ সুবিধা দিয়েছেন। তারপর নিজের দল গঠন করেছেন, দলকে রাষ্ট্রের টাকায় লালন পালন করে বড় করেছেন এবং নিজে একই সঙ্গে প্রেসিডেন্ট, প্রধান সামরিক আইন প্রশাসক এবং সেনাপ্রধানও থেকেছেন। এর চেয়ে বড় সুবিধা দেশের আর কোনো রাজনৈতিক দল পেয়েছে বলুন? এখনকার এনসিপি বা নাপাও কিন্তু এত সুযোগ সুবিধা পাচ্ছে না। সে কথায় পরে আসছি। জিয়াউর রহমানের মৃত্যু এবং এরশাদের ক্ষমতা দখলের কারণে একটু ছিটকে পড়লেও সেনাবাহিনীর ভেতরকার ভাবি কালচারের সকল সুবিধা নিয়েই কিন্তু বেগম জিয়া বাংলাদেশের রাজনীতি করেছেন। ক্যান্টনমেন্টের বাড়িতে থেকে তিনি সিভিলিয়ানদের দলের নেতৃত্ব দিয়েছেন, গুলশানেও একটি বাড়ি পেয়েছেন। যা হোক, আমরা এসব ভুলে গিয়েছিলাম বলে একটু স্মরণ করিয়ে দিলাম আর কি। সবচেয়ে বড় কথা, এরশাদ বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ সহ বাকি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিএনপিও সঙ্গী ছিল বটে, কিন্তু এরশাদের সামরিক নিপীড়নের শিকার বিএনপির নেতাকর্মীদের চেয়ে কেন আওয়ামী লীগ বা বাম দলের নেতাকর্মীদের বেশি ভোগ করতে হয়েছে, সে প্রশ্ন কিন্তু অনেকেই তোলেন, শুনেছি আমি। এবং তারপরও জনগণের ভোটেই ৯১-তে বিএনপি ক্ষমতা এসেছিল, কারণ তাদের হাত থেকে এরশাদ ক্ষমতা ছিনিয়ে নিয়েছিলেন। এই কথা তো আমরা সবাই জানি। কিন্তু তারপর থেকে কোনো রকম আন্দোলন সংগ্রাম ছাড়াই কিন্তু বিএনপি ২০০১-এ ক্ষমতায় আসে, কারণ সেবারই প্রথম এবং সেই একবারই আওয়ামী লীগের হাত দিয়ে দেশে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের ঘটনা ঘটেছিল। বিচারপতির বয়স বাড়িয়ে দলীয় বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বানানোর ঘটনা বা যাতে সুযোগ পায় সেই ঘটনা না ঘটলে আজকে বাংলাদেশের এই রাজনৈতিক অচলাবস্থা তৈরি হতো কি হতো না তা নিয়ে বিস্তর বিতর্ক করা যেতে পারে। আজকে সে বিতর্ক নয়, আজকের বিষয় ভিন্ন। দেখুন, এই জুলাইতেও দেশি বিদেশি মেটিকুলাস ডিজাইনে আওয়ামী লীগ সরকারকে ফেলে দিল কারা, আর সরকার গঠনের পর থেকে সরকারের সবচেয়ে বড় সুবিধাগুলি কারা ভোগ করছে বলুন তো? আপনার কি মনে হয় না যে এনসিপি, জামায়াত আর বিএনপির মূল দ্বন্দ্বটাই আসলে সেখানে? কে বেশি পাচ্ছে আর কে পাচ্ছে না, এই নিয়েই তো দ্বন্দ্ব এখন সংঘাতের রূপ নিয়েছে। নির্বাচন দিলেই পুরনো এবং বড় দল হওয়ায় বিএনপি ক্ষমতায় যাবে, কারণ আওয়ামী লীগ মাঠে নেই। এই আশায় বিএনপি নির্বাচন চাই চাই করেও ঠিক গলা তুলতে পারছে না বা চাইছে না। সরকারকে চ্যালেঞ্জ জানাতে গিয়েও যেন থেমে যাচ্ছে, পাছে না আবার সরকারের দেওয়া সকল সুযোগ সুবিধা বাতিল হয়ে যায়, দেশ বিক্রি হয়ে যাচ্ছে, দেশকে যুদ্ধের ভেতর ঠেলে দিচ্ছে ইউনূস সরকার। কিন্তু বিএনপি সেসব নিয়ে কোনো আন্দোলন করছে না। করছে কি নিয়ে? ইশরাক হোসেনকে মেয়র পদে বসানো নিয়ে। আওয়ামী লীগ আমলে অনুষ্ঠিত নির্বাচনই যদি সুষ্ঠু না হয়, তাহলে সেই নির্বাচনে পরাজিত মেয়রকে মেয়র হিসাবে ঘোষণা করে তাকে ক্ষমতায় বসানোর এই খেলায় বিএনপি কেন গেল বলুন তো? কারণ সুযোগ সুবিধা ছাড়া এই দলটি আর কোনো কিছুই ভাবতে পারে না। লক্ষ্য করেছেন কিনা জানি না, কিছুদিন ধরেই দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর সিনে নেই। সালাউদ্দিন সাহেব সহ বাকিরা কথা বলছেন ঠিকই, কিন্তু মির্জা সাহেব নেই। মানে কোথায় যেন একটা ছন্দপতন ঘটে গেছে দলটির। তবে ইউনূস সরকারের কাছ থেকে নির্বাচন আদায়ে বিএনপি যে ক্রমশ পিছিয়ে পড়ছে সেটা কি লক্ষ্য করছেন? নইলে আজকে যখন দেশের সেনাবাহিনী ইউনূস সরকারের অগণতান্ত্রিক, অনৈতিক এবং দেশকে বিক্রি করে দেওয়ার বিরুদ্ধে সোচ্চার হয়েছে, একদম মাঠে নেমে গেছে কোনো রকম রাগঢাক না রেখেই, তখন বিএনপির পক্ষ থেকে জোরালো কোনো অবস্থান কি আপনারা দেখছেন? দেখতে পাচ্ছেন? আমি দেখতে পাচ্ছি না। দেশের একটি পত্রিকা থেকে জানা গেল যে বিএনপি ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করার জন্য সময় চেয়েও পায়নি, কিন্তু ডক্টর ইউনূস তার এনসিপির কালা পাহাড়দের সঙ্গে রাতে বিরেতে দেখা করছেন, সময় দিচ্ছেন। বেগম জিয়ার চিকিৎসা শেষে দেশে ফিরে গিয়ে চুপ চুপ ডক্টর জোবায়দা রহমান, চুপ তারেক রহমান। আর দেশের ভেতর সাংবাদিক সম্মেলনে মোশাররফ সাহেবকে দিয়ে লিখিত বক্তব্য পড়িয়ে নির্বাচনের তারিখ ঘোষণা না করলে তারা ইউনূসকে সমর্থন দেবে কি দেবে না তা নিয়ে ভাববে বলে মিঠা মিঠা রাজনীতি করছে। এখন কি এই মিষ্টি মিষ্টি রাজনীতির সময়, নাকি তার কোনো সুযোগ আছে? ডক্টর ইউনূস এই সুযোগে তার কালাপাহাড় আর ধর্মের কল খুলে দিয়েছে। তারা জুম্মার নামাজের পর ডক্টর ইউনূসের পক্ষে জড়ো হওয়ার কথা বলছে, নাড়া দিচ্ছে এবং এ যাত্রায় যদি ডক্টর ইউনূস টিকে যায় তাহলে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশকে সর্বতোভাবে বিদেশিদের হাতে তুলে দিয়ে যুদ্ধ লাগিয়ে এই বিখ্যাত ক্যানভাসার ইউনূস বাংলাদেশকে কোন অতলে নামায়।
আমি দিব্য চোখে দেখতে পাচ্ছি বিএনপির এই নিষ্ক্রিয়তা আর সুযোগের অপেক্ষায় থাকা রাজনীতির মূল্য বিএনপিকে দিতে হবে আরো নিগৃহীত, নির্যাতিত আর সংঘাতের শিকার হওয়ার মাধ্যমে। বিএনপি ভেবেছিল জুলাই সন্ত্রাসীরা ক্ষমতা নিলেও তারাই হবে মূল চালিকা শক্তি, ছিল তাই। টেম্পু স্ট্যান্ড থেকে শুরু করে সুপ্রিম কোর্ট সর্বত্রই বিএনপির দখলে এবং তাদের লোক বসিয়ে দেশটা চালাচ্ছিল ভালোই। প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করিয়েছে বিএনপি। কিন্তু বিএনপি একথা বোঝেনি বা ভাবেনি যে ক্ষমতার ভাগ এনসিপি এবং জামায়াতকেও দিতে হবে। আর এরা বিএনপিকে আস্তে আস্তে ক্ষমতা থেকে দূরে সরিয়ে দেওয়ার কাজে এতটা সফল হয়ে যাবে। যদি বুঝতো তাহলে আজকে, মানে আজকেই বিএনপির উঁচু তলার নেতৃত্বর কাছ থেকে আমরা ঘোষণা পেতাম যে সেনাবাহিনীর পক্ষে বক্তব্য আসতো, ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি হতো। কিন্তু না, বিএনপি দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে যমুনার কাছে গিয়ে মেয়র পদটি পেয়ে রাস্তা ছেড়ে উঠে গেছে। নাকের বদলে নরুন পাওয়ার ইতিহাস দলটিকে আর কখনো ছাড়বে বলে মনে হয় না। সর্বশেষ খবর হলো ডক্টর ইউনূস ও জেনারেল ওয়াকারের মধ্যে এই ক্ষমতার দ্বন্দ্বে বিএনপিকে ডক্টর ইউনূসের পাশে থাকার জন্য বিদেশে অবস্থানরত উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে দিয়ে কনভিন্স করানোর চেষ্টা চলছে এবং ইতিমধ্যেই মির্জা ফখরুল এবং তারেক রহমানকে নাকি ডক্টর ইউনূসের পাশে থাকার বিষয়ে রাজিও করানো হয়েছে। সত্য মিথ্যা জানি না। এটা যদি আসলে হয়েই থাকে তাহলে বিএনপি তার নিজের কবর নিজেই খুঁড়ছে এবং এ কবর থেকে উঠে দাঁড়ানোর শক্তি বিএনপি কোনোদিন অর্জন করতে পারবে কিনা মনে হয় না পারবে। আপনি নিশ্চিত থাকতে পারেন এ ব্যাপারে। ভালো থাকুন।